আপনি কি জানেন শীতকালে কোন ফল খেলে ত্বক ফর্সা হয়? খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ দূর হয়? কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? রাতের বেলা ফল খেলে কি হয়? এমনই অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর প্রথম কম্পিউটার ভাইরাস কোন দেশ বানিয়েছিল? আমেরিকা, চীন, রাশিয়া নাকি পাকিস্তান দেশ? সঠিক উত্তরটি হবে পাকিস্তান দেশ। আপনি কি জানেন আফিম উৎপাদনে কোন দেশ সবার প্রথমে আছে? পাকিস্তান, আফগানিস্তান, কুয়েত নাকি মিয়ানমার দেশ? সঠিক উত্তরটি হবে মিয়ানমার দেশ। খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ দূর হয়? সুগার, হাই প্রেশার, ক্যান্সার নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে হাই প্রেশার। এশিয়া মহাদেশে কোন দেশে সবথেকে বেশি হাতি আছে? শ্রীলঙ্কা, ভারত, চীন নাকি জাপান দেশ? সঠিক উত্তরটি হবে ভারত দেশ। আপনি কি জানেন হলুদ কালারের আপেল কোন দেশে পাওয়া যায়? নিউজিল্যান্ড, জাপান, জার্মানি নাকি চীন দেশ? সঠিক উত্তরটি হবে নিউজিল্যান্ড দেশ। চাঁদে জলের খোঁজ কোন দেশ করেছিল? ভারত, চীন, জাপান নাকি আমেরিকা দেশ? সঠিক উত্তরটি হবে ভারত দেশ। সবচেয়ে শক্তিশালী দুধ কোন পশুর হয়? ছাগল, উট, হাতি নাকি গরু? সঠিক উত্তরটি হবে উটের। আপনি কি জানেন একটা স্পেস স্যুট বানাতে কত টাকা খরচা হয়? 20 কোটি, 60 কোটি, 40 কোটি নাকি 80 কোটি টাকা? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে 80 কোটি টাকা। মানুষের মস্তিষ্ক কত বছরের পর দুর্বল হয়ে যায়? 20 বছর, 30 বছর, 40 বছর নাকি 70 বছর? সঠিক উত্তর হবে 40 বছর। শীতকালে কোন ফল খেলে ত্বক ফর্সা হয়? বেগুন, কুমড়ো, টমেটো নাকি কলা?
সঠিক উত্তর হবে টমেটো। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? জাম পাতা, নিম পাতা, তেজপাতা নাকি আম পাতা? সঠিক উত্তরটি হবে তেজপাতা। বিশ্বের সবচেয়ে সস্তা সোনা কোথায় পাওয়া যায়? কাতার, হংকং, দুবাই নাকি কুয়েত দেশ? সঠিক উত্তরটি হবে হংকং দেশে। আপনি কি সামুদ্রিক মাছ খান? তাহলে জেনে নিন সামুদ্রিক মাছ খেলে আমাদের কী উপকার হয়। কিডনি ভালো থাকে, হাড় শক্ত হয়, হার্ট ভালো থাকে নাকি কোনোটি নয়? সঠিক উত্তর হবে সামুদ্রিক মাছ খেলে আমাদের হাড় শক্ত হয়। আপনি হয়তো শুনেছেন AK-47 বন্দুকের কথা, কিন্তু আপনি কি জানেন এই AK-47 বন্দুক কোন দেশ তৈরি করেছিল? জার্মানি দেশ, রাশিয়া দেশ, ভারত দেশ নাকি চীন দেশ? সঠিক উত্তরটি হবে রাশিয়া দেশ। কোন দেশে বছর শুরু হয় সেপ্টেম্বর মাস থেকে? ব্রাজিল, ইথিওপিয়া, ভিয়েতনাম নাকি ইরাক দেশ? সঠিক উত্তরটি হবে ইথিওপিয়া দেশ। আপনি কি জানেন ভারতের কোন রাজ্যের মানুষেরা পিঁপড়ের চাটনি খায়? উড়িষ্যা, মুম্বাই, বিহার নাকি আসাম? সঠিক উত্তর হবে উড়িষ্যা রাজ্যের মানুষেরা। কোন প্রাণীর সাপের কামড়েও মৃত্যু হয় না? হাতি, জিরাফ, ঘোড়া নাকি গরু? সঠিক উত্তর হবে ঘোড়া। সাপ ঘোড়াকে কামড় দিলে ঘোড়া 2 থেকে 3 দিন অসুস্থ থাকে, তারপরে আবার সেই ঘোড়া ঠিক হয়ে যায়। সিনেমা তৈরির দিক থেকে চীন দেশ কত নম্বর স্থানে আছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? সঠিক উত্তর হবে তৃতীয় স্থানে। আপনি কি জানেন আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম 20,000 রান কে করেছে? সাকিবুল হাসান, সচিন তেন্ডুলকর, বিরাট কোহলি নাকি রোহিত শর্মা? সঠিক উত্তরটি হবে বিরাট কোহলি। মেয়েদের জন্য ভারতের সেরা শহরের তালিকায় প্রথম স্থানে আছে কোন শহর? মুম্বাই, দিল্লি, কলকাতা নাকি চেন্নাই?
সঠিক উত্তরটি হবে চেন্নাই শহর। কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? কলকাতা, মুম্বাই, দিল্লি নাকি গুজরাট? সঠিক উত্তর হবে ভারতের মুম্বাই শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়। ঘুমানোর আগে নাভিতে কি দিলে 50 বছরেও ত্বকের উজ্জ্বলতা কমে না? অলিভ অয়েল, বাদাম, তেল নাকি ঘি? সঠিক উত্তরটি হবে ঘি। মধু ত্বকের উজ্জ্বলতার জন্য ব্যবহার করা যেতে পারে। ঘুমানোর আগে খাঁটি ঘি গরম করে নাভিতে কয়েক ফোঁটা লাগিয়ে নিন। ঘিয়ের মধ্যে অ্যান্টি এজিং বৈশিষ্ট্য রয়েছে, যার জন্য ত্বকে বয়সের ছাপ পড়ে না। ভারতের সবথেকে পুরনো ভাষার নাম কি? হিন্দি, উর্দু, সংস্কৃত না বাংলা? সঠিক উত্তরটি হবে সংস্কৃত ভাষা। পালং শাকের বীজ খেলে কোন রোগ ভালো হয়? মূত্রের রোগ, ফুসফুসের রোগ, জ্বালাপোড়া সমস্যা নাকি জন্ডিসের রোগ? সঠিক উত্তরটি হবে সবকটি। পালং শাকের বীজ কৃমি ও মূত্রের রোগ সারায় এবং এর কচি পাতা ফুসফুস, কণ্ঠনালীর সমস্যা, শরীর জ্বালাপোড়ার সমস্যা দূর করতেও সাহায্য করে। জন্ডিসে আক্রান্ত রোগীদের জন্য এই শাক বিশেষ উপকারী। পোড়া গায়ে, ক্ষতস্থানে, ব্রণে বা কোথাও কোথাও কালচে হয়ে গেলে টাটকা পালং পাতার রসের প্রলেপ লাগালে উপকার পাওয়া যায়। রাতের বেলা ফল খেলে শরীরে কী ক্ষতি হতে পারে? সঠিক উত্তরটি হবে ঘুম কম হওয়া। বিশেষজ্ঞদের মতে রাতে ফল খেলে শরীরের শর্করা এবং শক্তির মাত্রা বেড়ে যাবে। এক্ষেত্রে ঘুমও ব্যাহত হয়, তাই রাতে ফল এড়িয়ে চলা অবশ্যই উচিত। তবে যদি সূর্যাস্তের আগে ফল খাওয়া হয় তাহলে ফলের সব রকমের উপাদান শরীরে ভালোভাবে প্রবেশ করবে। আপনি কি জানেন মেয়েদের যোনিপথে কতগুলো ছিদ্র থাকে? একটি, দুটি, তিনটি নাকি চারটি? সঠিক উত্তরটি হবে দুটি। কোন দেশে সবার আগে সূর্য ওঠে? জাপান, নেপাল, ভুটান নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তরটি যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।